তার নিজের গতি নিয়ে ছুটে চলেছে, আর আমাদের এদিকে চলছে মহাপ্রভু। হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। তো আমি ছিলাম গঙ্গাসাগর ইউথ হোস্টেলে, কালকে এসেছিলাম, আজকে বেরিয়ে যাব। তো আজকে যাব হচ্ছে নতুন রুটে, যেটা হচ্ছে বেনুবন হয়ে নামখানা হয়ে। তো আমরা এসেছিলাম হচ্ছে কাকদ্বীপ কচুবেড়িয়া হয়ে, তো আজকে যাব হচ্ছে বেনুবন হয়ে। তো আমাদের টোটো রিজার্ভ করা আছে, আর টোটোতে এখান থেকে বেনুবন যেতে খরচ পড়বে হচ্ছে রিজার্ভ টোটোতে 250 টাকা। আমরা দুজন যাব। তো চলো তোমাদের সাথে সেই রুটটা শেয়ার করব, আর সেখান থেকে লঞ্চে কীভাবে নামখানা যাচ্ছি সেটাও তোমাদেরকে দেখাবো। তার আগে ইউথ হোস্টেলের পরিবেশটা একবার দেখে নাও। সকালবেলা মেঘলা আকাশ, চারিদিকে সবুজ। আউট প্রসেস কমপ্লিট করে চলো টোটোতে উঠা যাক। করে যাব হচ্ছে বেনুবন ঘাট। মেঘ, বৃষ্টি এবং রৌদ্রকে সাথে করে আমরা চললাম টোটো করে বেনুবন ফেরিঘাটের দিকে। যাওয়ার রাস্তাটা ছিল বেশ সুন্দর, গ্রাম বাংলার মধ্যে দিয়ে রাস্তা, আর সাথে বিভিন্ন ধান চাষের জমির মাঝখান দিয়ে রাস্তাটা। আর যখন বেনুবন ফেরিঘাটের কাছে পৌঁছালাম তখন দেখতে পেলাম চারিদিকে ম্যানগ্রোভের গাছ। জঙ্গলের মধ্য দিয়ে চলে আসলাম বেনুবন জেটি ঘাটে। এখান থেকে লঞ্চ হচ্ছে 11:30টার সময়। এখন এই যে গেট বন্ধ আছে, যখন লঞ্চ আসবে তখন গেটটা খুলে দেবে। আর এখানে হচ্ছে বেশ সাজানো গোছানো একটা পরিবেশ করে রেখেছে, দেখো মন্দির আছে, আর এদিকে হচ্ছে জঙ্গল পুরো। এটা হচ্ছে ঘাট যাওয়ার রাস্তা। আমাদের লঞ্চে ওঠার জন্য গেট খুলে দিয়েছে, এবার আমরা যাচ্ছি লঞ্চে। এদিকে চারিদিকে হচ্ছে ম্যানগ্রোভের গাছ। এই যে দাঁড়িয়ে আছে আমাদের লঞ্চ, এই লঞ্চে এখন উঠবো। লঞ্চ, চলো লঞ্চের ভিতরটা তোমাদের এবার দেখিয়ে দিই।
ভাই।
তো এইরকম হচ্ছে বসার জায়গা, এদিকেও আছে বসার জায়গা। আর এটা হচ্ছে ইঞ্জিন জেনারেটরের, না এটা হচ্ছে ইঞ্জিন রুম। তো আমাদের লঞ্চ ছাড়বে হচ্ছে 11:30টায়। আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে বেনুবন ফেরিঘাট থেকে।
তোর ব্যাগটা অত দূরে রেখে
আছে।
এটা তাড়াতাড়ি চলছে, এটা চলছে।
বেনুবন ফেরিঘাট থেকে লঞ্চ ছাড়ার পরে লঞ্চটি যখন মূল গঙ্গা নদীতে প্রবেশ করলো বা হুগলি নদীতে প্রবেশ করলো, তখন ঢেউয়ের তালে তালে আমাদের লঞ্চটাও বেশ দুলতে আরম্ভ করলো। তো দেখো নদীর ঢেউটা বেশ বড় বড় ঢেউ আসছিল।
ওদিকে সমুদ্র পুরো।
হ্যাঁ, লঞ্চ তার নিজের গতি নিয়ে ছুটে চলেছে, আর আমাদের এদিকে চলছে মহাপ্রভুর গাড়ি খাওয়া দাওয়া চলছে। এদিকে আমাদের চলছিল মুড়ি চানাচুর খাওয়া, আর এদিকে হচ্ছে কুরকুরে পপকর্ন খাওয়া। তো লঞ্চে এখন কেটে নেওয়া হলো টিকিট, জনপ্রতি ভাড়া নিল মাত্র 40 টাকা করে।
দাঁড়িয়ে আছি জাহাজের লঞ্চের ডেকের ওপরে তোমাদেরকে দেখানোর জন্য। বন্ধুরা, আমরা আস্তে আস্তে পৌঁছে যাচ্ছি নামখানার কাছাকাছি। আর এই যে মাছের যে ট্রলারগুলো সেগুলো দেখা শুরু হয়ে গেছে, সেগুলো দেখা যাচ্ছে এখন। দেখো, বলছে নামখানা যাচ্ছে সবাই। হ্যাঁ, মাছ ধরতে যাচ্ছে,
ওরা জাল ছাড়তে যাচ্ছে।
দাঁড়িয়েই আছে, দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, ওই যে তখন দেখেছিলাম না, এইগুলা এইগুলা।
মাছগুলো বাংলাদেশে, এগুলো বাংলাদেশে এসছে ওখান থেকে।
হ্যাঁ
আমরা ডান দিকে ঢুকে যাচ্ছি, ডান দিকে ঢুকে যাচ্ছি আমরা।
হ্যাঁ,
নদী থেকে হাতানিয়া দোয়ানিয়া নদীর দিকে ব্যাক ঘুরছে, আর আমাদের ঢুকেই পড়বে হচ্ছে হাতানিয়া দোয়ানিয়া ব্রিজ, আর সাথেই আমরা পৌঁছে যাবো নামখানা।
এইরকম সুন্দরবনে ওই বন গাছ এরকমই।
এখানে চলছে জাল শুকানো। এই ট্রলারগুলো আবার রাত্রে সমুদ্রে যাবে মাছ ধরতে। এই এক ঘন্টার জার্নি কোথায় দিয়ে যে কেটে গেল, চারিদিক দেখতে দেখতে বেশ রোমাঞ্চকর একটা জার্নি। প্রথম প্রথম তো নৌকাটা খুবই দুলছিল, প্রথম প্রথম ঢেউ খুব হচ্ছিল, নৌকাও খুব দুলছিল।
জল কাটে।
এই হলো হাতানিয়া দোয়ানিয়ার উপরে যে ব্রিজ, এটা কানেক্ট করছে নামখানাকে সরাসরি বকখালির সাথে।
যাওয়ার জন্য এখন ঘুরে আরো উপরে বাড়াতে হবে।
বেরাচ্ছে পরে পরে। আমাদের লঞ্চ এখন ভিড়ছে জেটি ঘাটে।
এই মোবাইল ঢুকায়।
তো আমরা পৌঁছে গেলাম এখন নামখানা জেটিতে, আর এখান থেকে এবার আমরা যাব হচ্ছে নামখানা স্টেশন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। বাই।